হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমি এই দুপুর থেকে শুরু করছি। তো আজকে না একটুখানি মানে কি বলবো, বাড়ি এসেছি দেরি হয়ে গেছে, কিন্তু আজকে মাকে ফোন করে বললাম আজকে আমি রান্না করব, কারণ আজকে আমার একটা পছন্দের রান্না আর কি মানে করবো আর কি, ওই জন্য মাকে বারণ করেছি আগে থেকে। আর এদিকে যে জিনিসটা রান্না করব 2-3 দিন ধরে আনা তো একটু পেকে গেছে, কিন্তু কিছু করার নেই, এনে রাখা হয়েছে যখন করে তো খেতেই হবে। তো যাই হোক, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে রান্নাটাই শেয়ার করি, আর আলাদা করে আর অন্য কিছু আর ভিডিও করা হয়নি, কারণ মানে কাজের থেকে এসে অলরেডি এখন অনেক বেলা হয়ে গেছে, শুধু আমি রান্নাটা করবো বলে। তো ওই জন্য মা সব কিছু কেটে গুছিয়ে রেখে দিয়েছিলো। আর এই দিকে দেখো, এদিকে আর একটা তরকারি রান্না হচ্ছে। এদিকে যেটা হচ্ছে এটা হলো বরবটি আলু ভাজা। বরবটি আলু ভাজা এখন প্রথম প্রথম বরবটি উঠছে তো ভালো লাগে বেশ খেতে, কিন্তু তাই দুই দিকে বসিয়ে দিলাম, যেহেতু দেরি হয়ে গেছে ওই যে বললাম। তার এই দিকে দেখো আলুগুলো গোটা গোটা করে সব আমি ভেজে তুলে নিয়েছি। নিয়ে এখন আবার একটু পরিমাণ মতো তেল দিয়ে এখন এই যে একটু ওই ফোড়ন, মানে তরকারিতে যা কিছু দেয় আলাদাভাবে কোনো মশলা আমি এমনি ব্যবহার করি না, বেশি অংশ সব তরকারিতেই আমি পাঁচফোড়ন দিই, একটু জিরে ফোড়ন দিই, এই সব আর কি। তো তার মধ্যে একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ। মানে আমার তরকারিতে আলাদা করে কোনো মশলা যে এটা দিতে হবে ওটা দিতে ওরকম কোনো ব্যাপার নেই, আমি একদম ঘরোয়া মশলা যা থাকে সেটা দিয়েই রান্না করি, আমার যেন তাতেই ভালো লাগে। বেশি এক্সট্রা মশলা দিলে যেন আমার তরকারিটা মশলা মশলা হয়ে যায়। আর এদিকে দেখো এই যে আদা রসুন আর জিরে বাটা সব দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পেঁয়াজ লঙ্কাটা নাড়াচাড়া করে নিয়ে একেবারে কিন্তু ভাজা ভাজা করে নিইনি। তো নেওয়ার পরে এই যে একটু ভালো করে কষিয়ে নেব। আর এবার এর মধ্যে দিয়ে দেবো আর গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে ওই যে হলুদ আর একটু মিট মশলা দিই। এই মিট মশলা না আমরা প্রত্যেক তরকারিতেই বলতে গেলে খাই, জানি না কিসে কী দিলে হয় না হয়, কিন্তু আমাদের একটা অভ্যাস হয়ে গেছে প্রত্যেকটা তরকারিতে মিট মশলা ব্যবহার করি। তো এই হলো গুঁড়ো মশলা। আর এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবার একটু করি পরিমাণ মতো দেখি জল দেবো, দিয়ে না কষিয়ে নেব। আর এই দিকে দেখো এই যে বরবটি আলু ভাজা হচ্ছে তোমার আর কি, ওইদিকে বসিয়ে দিয়েছি। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এবার মশলা ভালো করে কষাবো। হ্যাঁ, এবার বলি রান্নাটা কি করছি। রান্নাটা করছি আমি এঁচোড় চিংড়ি। মানে এঁচোড় আমার খুব একটা পছন্দের আর কি, মানে বছরে যখনই হোক না কেন, মানে যখন এঁচোড়টা হয় মানে এই সময় আর কি, আমি একবার খাবোই খাবো এরকম ব্যাপার। তো এর আগের দিন হয়েছিল, সেদিনও খেয়েছিলাম, কিন্তু আমি নিজে হাতে রান্না করিনি। মাকে বললাম একদিন আমি একটু নিজে হাতে রান্না করবো, বাবাকে বললো বাজার করে আনার জন্য। তো বাবা এমন সময় বাজারটা করেছে না, পুরো এই পুজোর সময়টা আর কি। তো এই সময় তো নিরামিষ, তো ভাবছিলাম যে নিরামিষ অন্য কোনো একটা মানে রান্না বান্না করবো।
চিংড়ি ছাড়া। তো সেই সময় আর হয়ে ওঠেনি, ওই জন্য আর করিনি, তো চিংড়ি মাছ দিয়েই করছি। আর এদিকে চিংড়ি মাছগুলো না জ্যান্ত, সেই কোন সকালে বাবা এনেছে তাও মাছগুলো জ্যান্ত। তো যাই হোক আর কি করার, তোমার মাছগুলো মানে সব এই যে মশলার সাথে একেবারে কষিয়ে নিচ্ছি, কারণ আমি আলাদা করে আর ভাজা করিনি, মশলার সাথেই কষিয়ে নিচ্ছি। এমনিই তো তোমার হলো কষাতে কষাতে চিংড়ি মাছ অর্ধেক সিদ্ধ হয়ে যায়। আর বিশেষ করে মাছগুলো বেশি বড় নয়, তো ছোটো আর কি। তো মাছগুলো যেহেতু মশলার মধ্যে দিয়ে কষাচ্ছি, তো একটু ওই জন্য লবণ দিয়ে দিলাম, হলুদ তো দেওয়াই ছিল। তো চলো ভালো করে কষিয়ে নিই। আর এই যে প্রায় কিন্তু আমার কষানো কিন্তু হয়েই এসছে। তো রান্নাটা কেমন হবে জানি না, কিন্তু এঁচোড়টা না একটু বড় পেকে পেকে মতো গেছে, এই যে, আর বড় বড় আটি হয়ে গেছে। এই আটি এঁচোড় হলে আমার একদম পছন্দ না, কিন্তু এঁচোড় মানেই আমার খেতে ভালো লাগে, কিন্তু আটি হয়ে গেলে অতটা ভালো লাগে না, কারণ ওই এগুলো না কেমন একটা বেশ পাকা পাকা মতো লাগে আর কি। তো যাই হোক, বাবা যখন এনে গেছিলো আমার খাওয়ার জন্য, তো কী করার, ওই জন্য আর কি রান্না করেই ফেলি। তো এই যে এঁচোড়গুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষে নিলাম। দেখো এই যে কষিয়ে নেওয়ার পরে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে এবার একটু ভালো মতো কষাবো। আমার মনে হচ্ছে একটু হলুদ কম কম লাগছে, তো দেখি একটু আর একটু হলুদ দেবো আর কি। তো দেখো প্রায় কষানো মানে হয়ে এসছে। আর এইদিকে আমি আবার সব তরকারিতে প্রায় বলতে গেলে গরম জল ব্যবহার করি, আর এগুলো তো কষানো মানে একটু গরম জল দিলেই হয়ে যাবে। এইদিকে দেখো এই যে ভাজার মধ্যে কিছুটা চিংড়ি মাছ আমি দিয়ে দিয়েছি তোমার। আর ভাজাটাও বেশ অনেক দিন পরে মানে খেয়েছিলাম তো বরবটি ভাজাটা খুব ভালো লেগেছিলো আর কি। এঁচোড় তরকারি খুব ভালো হয়েছে, কিন্তু এই যে বললাম একটু পেকে গেছে, এছাড়া কিছুই না। তো দেখো আমার ভালো মতো একদম কষানো হয়ে গেছে, আর কষাবো না। এইবার এই গরম মানে ভাজাটা নামিয়ে নিচ্ছি, এখনও ভাজাটা হয়নি, কিন্তু গরম জলটা করে এবার এর মধ্যে দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো গরম জল দেবো, বেশি জল দেবো না। আমি এঁচোড়ের তরকারিটা গা মাখো মাখো রাখবো, কারণ তোমার বেশি ভালো লাগে গা মাখো মাখো রাখলে, ঝোল ঝোল একদমই ভালো লাগে না। একটু হালকা ঝোল থাকবে, কিন্তু গা মাখোটা বেশি ভালো লাগে। তো দেখো এই যে এইটুকুই জল, আর বেশি জল দেবো না। তো এই যে তরকারি অনেকক্ষণ ফোটানোর পরে তো প্রায় হয়ে এসছে। এই যে তোমরা দেখলে বুঝতে পারবে এঁচোড়টা পাকা যেহেতু, ওই জন্য কেমন একটা ইয়ে মতো পাকা পাকা একটা ভাব আছে। যদি কাঁচা হতো না তখন একটা অন্যরকম একটা ব্যাপার ছিল আর কি। তো যাই হোক, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ওই যে বললাম আমি এক্সট্রা কোনো মশলা ব্যবহার করি না, যা ঘরে থাকে সেই মশলা দিয়েই রান্না করি। তো গরম মশলা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কিছুক্ষণ পরে নামিয়ে নেবো দেখি। তো আজকে এই তরকারি আর এইদিকে ভাজা, এই দুটো দিয়ে সবাই একদম চেটে পুটে খেয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। দেখো আলু টালু সব পুরো গলে গেছে একদম, খুব ভালো লেগেছে আমার সত্যি কথা বলতে। তো যাই হোক, তোমাদের কাদের কাদের এঁচোড় পছন্দ, এঁচোড় না ইঁচড় বলে, ইঁচড়, আমি এঁচোড় এঁচোড় করছি আর কি। যাই হোক, তো তোমার কাদের পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার কিন্তু খুব ভালো লাগে। কিছু কিছু তরকারি আছে তোমার, আমার বলে কথা নয়, ইঁচড়টা আমার বাবার সবার পছন্দ আমাদের বাড়িতে।
শুধু মা খেতে চায় না, মার একদম ভাল লাগে না। মা বলে আমার ভাল লাগে না, কিন্তু আমরা সবাই খাই আর কি। তো এই যে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখো কমপ্লিট নামানো, এদিকে ভাজাটাও নামিয়ে নিয়েছি, একসাথে দুটোই হয়ে গেছে। এদিকে রান্না করতে করতে ওইদিকেরটা কমপ্লিট। তো চলো এখন খাওয়া দাওয়া হবে, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।